আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা ছাদে পাইপ দিতে আসছি। এই যে একটা ছাদ, সতেরোশো স্কোয়ার ফিটের একটা ছাদ। এই ছাদে আমরা আজকে পাইপ দিতে আসছি। এটা হলো উত্তরা দিয়াবাড়ি দক্ষিণ স্টেশন। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো মেট্রো মেট্রো স্টেশন, তার পাশেই উত্তরা দিয়াবাড়িতে। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই ছাদে পাইপ বিছানোর কাজ করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার সাথে আছেন, সাথে থাকবেন ভবিষ্যতেও। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের পাশেই থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভিডিওটি দেখতে থাকুন।
তো প্রিয় ভিউয়ার্স, প্রথমেই ছাদটা সুন্দরভাবে মেজারমেন্ট করে নিতে হবে, কোথায় ফ্যান বক্স হবে, কোথায় সার্কুলার হবে, কোথায় সুইচ বোর্ডের ঢপ হবে। তো প্রিয় ভিউয়ার্স, সুন্দরভাবে প্রথমে মেজারমেন্ট করে নিতে হবে যাতে কোনোটা মিস্টেক না হয়। আর একটা যদি মিস্টেক হয়ে যায় তাহলে কিন্তু কিন্তু ঢালাইয়ের পরে পরবর্তীতে যখন আপনারা গাঁথনি করবেন, গাঁথনির পরে সে সময় কিন্তু আপনার ছাদ কেটে মিলাইতে হবে, অর্থাৎ তখন অনেক প্যারা। ওই জন্য আমরা সুন্দরভাবে মেজারমেন্ট আগে করে নিব। মেজারমেন্ট করে নেওয়ার পরে আমরা পাইপ ফিটিং করব। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা সেই সাথে আর একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হলো সাইডের যে ভিউটা, এই ভিউটা কিন্তু দারুণ, কারণ পাশে আছে মেট্রো রেল, আবার সবুজ সবুজের যেই চারিদিকে যে সবুজ ছায়াটা দেখতে পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর লাগছে, অসাম। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো প্রিয় ভিউয়ার্স, এই হলো পুরো ছাদটা আপনারা দেখতেছেন। আর এখানে এখন পর্যন্ত রড বাঁধা হয় নাই, প্রথম জালি, সেই রডগুলো মার্কিং করা হচ্ছে রড বাধাই করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা এখন পর্যন্ত যারা আমার সঙ্গে আছেন তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Ratul Electrical B D। তো মেজারমেন্টের কাজ চলছে, আপনারা দেখতেছেন দুইজন মেজারমেন্ট করতেছে, একজন আলামিন সাহেব আর একজন সাকিব সাহেব। চশমা চোখে ক্যাপ মাথায় সাকিব সাহেব আর আলামিন এই যে ছেলেটা সামনে। তো প্রিয় ভিউয়ার্স, মেজারমেন্টের কাজ শেষ। এখন সর্বপ্রথম ফ্যান বক্সে এবং সার্কুলার বক্সে আমরা সুন্দরভাবে কাগজ ঢুকায় নেব, যাতে করে ফ্যান বক্সের মধ্যে মশলা না ঢোকে এবং সার্কুলারের মধ্যে মশলা না যায়। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Ratul Electrical B D। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন ছাদে পাইপ দেওয়ার কাজ চলছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি আপনারা লাইক কমেন্ট লাইক অথবা কমেন্ট না করেন, আমাদেরকে উৎসাহিত না করেন, তাহলে আমরা ভিডিও কিভাবে বানাবো বলেন? এই কাজ করে এত কষ্ট করে ভিডিও তৈরি করার পরে যদি আপনারা একটা লাইক না করেন তাহলে কতটা কষ্ট হয় যারা করে তারাই জানে ভাই। অনুগ্রহ করে একটা লাইক একটা কমেন্ট করবেন। আর সাবস্ক্রাইব মনে চাইলে করেন, না চাইলে না করেন, সেটা বড় কথা নয়। কথা হচ্ছে আপনার একটা লাইক আমাদের অনুপ্রাণিত করতে উৎসাহিত করে। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যত লাইক কমেন্ট করবেন তত ভিডিও তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ, ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। যদি আপনারা ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ভালোবাসবো, আর যদি ভালোবাসাই না পাই তাহলে কিভাবে ভালোবাসবো বলেন? এক হাতে তো তুড়ি বাজে না, তাই না?